বিসমিল্লাহির রহমানির রহিম। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র কোরবানি আমাদের সামনে চলে আসবে। বন্ধুগণ, এই কোরবানি অনেক ফজিলতপূর্ণ এক আমল। কোরবানি দিলে কোরবানি পশুর প্রতিটা পশমের বিনিময় এক একটা করে নেকি পাওয়া যায়। কোরবানির দিন সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহর জন্য পশু কোরবানি করা। বন্ধুগণ, এই কোরবানি আমরা কেউ একা একাও করি, আবার ভাগেও কোরবানি করি। যারা ভাগে কোরবানি করি তাদের জন্য বড় একটা মুসিবতের সংবাদ রয়েছে। যারা ভাগে কোরবানি দেয় তাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নামে কোরবানি দেয়, নিজের মা বাবার নামে কোরবানি দেয়, বা নিজেদের মুরব্বীদের নামে কোরবানি দেয়। আবার যারা একা একা কোরবানি দেয় তারাও এমন হয় যে আমার নিজের টাকা দিয়ে তো আমি কোরবানি দিলাম, আমার এই নিজের পশু ক্রয়কৃত পশুর মধ্যে একটা নাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নামে দেই, আর একটা নাম আমার মা বাবার নামে দেই, আর একটা নাম আমার স্ত্রীর নামে বা আত্মীয় স্বজনদের নামে আমরা দেই। এই যে নামে কোরবানি দেই, নামে কোরবানি দিলে কিন্তু এই কোরবানি সই হবে না, এই গোস্ত খাওয়া জায়েজ হবে না, এই গোস্ত খাওয়া হারাম হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে পশু আল্লাহর নামে জবাই করা হয় না, বরং কোনো মানুষের নামে বা কোনো ব্যক্তির নামে বা কোনো প্রতিষ্ঠানের নামে জবাই করা হয়, আল্লাহ বলেন সে পশু তোমরা ভক্ষণ করবে না, সেটা তোমাদের জন্য খাওয়া হারাম। এখন আমরা যে কোরবানি দেই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নামে, মা বাবার নামে, এই গোস্ত খাওয়া জায়েজ হবে না, এটা সম্পূর্ণ হারাম হবে। তাহলে জায়েজের পন্থা কি? জায়েজের পন্থা হলো, আপনারা যখন কোরবানি পশু জবাই করবেন তখন এটা বলবেন না যে রসুলের নামে আমার মা বাবার নামে কোরবানি দিই, বরং বলবেন আমার পক্ষ থেকে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে, আমার মা বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিই। এই এতটুকু কথা। আমাদের নিয়ত তো ভালো, কোরবানি তো দিই আল্লাহর নামে, কিন্তু আমরা মুখে বলি কি? আমরা মুখে বলি রসুলের নামে, সাত নামে, সাত নামে আমরা কোরবানি দিই। ভাই, সাত নামে কোরবানি হবে না, কোরবানি তো হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। সাত ভাগে হতে পারে, সাতজনের পক্ষ থেকে হতে পারে, কিন্তু সাত নামে হতে পারে না। সাত নামে, ছয় নামে, পাঁচ নামে যদি কোরবানি দেন, এমনকি আপনি নিজের নামেও যদি কোরবানি দেন, সে কোরবানি সই হবে না। কখন এমন দেখা যায় সাতটা নাম একটা কাগজে লেখে যে কোরবানি পশু জবাই করবে তার হাতে দেয়, সে সাতটা নাম পড়ে আর বলে সাত নামে সাতজনের নামে কোরবানি, এই এরপরে দোয়া পড়ে। এটা কিন্তু সহি না।
আপনি সাতজনের পক্ষ থেকে কাগজে যাদের নাম থাকবে সবার শেষে লিখবেন তাদের পক্ষ থেকে, এটা লিখবেন। এই সাতজনের নাম লেখার পরে পরে নিচে লিখবেন তাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, জবাই করতেছি, আল্লাহু আকবার। এভাবে কোরবানি দেবেন, ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে। কিন্তু আমরা এই ছোট্ট একটি ভুলে আমরা এতদিন পর্যন্ত অনেকে হারাম গোস্ত খাইছি। ইতিপূর্বে যারা এইভাবে কোরবানি দিয়েছেন মানুষের নামে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, তারা আল্লাহর কাছে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, আল্লাহ আমরা তো বুঝি নেই, না বুঝে আমরা এগুলো করেছি। আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার। হাদিস থেকে আমরা জানতে পাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানি দিতেন, তিনি কখনো কখনো উম্মতের পক্ষ থেকে কোরবানি দিতেন। বলতেন, হে আল্লাহ, কোরবানি দেওয়ার পরে, জবাই করার করার পরে আল্লাহ রসুল সাল্লাম এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন উম্মতি। হে আল্লাহ, আপনি কোরবানিটা আমার পক্ষ থেকে, আমার উম্মতের পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর করে নেন। সুতরাং বন্ধুগণ, যারা এই মাসলাটি জানলেন, আপনারা এটি অন্যকে জানিয়ে দেবেন, অন্যকে আপনারা অবগত করাবেন, যাতে করে তারাও হালাল খেতে পারে, হারাম থেকে তারা যেন বাঁচতে পারে। আর কোরবানি পশু জবাই করার সময় যাদের পক্ষ থেকে কোরবানি পশু জবাই জবাই হবে তারা সামনে থাকবে, সামনে থাকবে, দেখবে। এতে করে নিজের ভিতরে একটা ইখলাস তৈরি হবে, আন্তরিকতা তৈরি হবে যে আমি আল্লাহর জন্য একটা পশু জবাই করতেছি, আমি কোরবানি করতেছি। কেউ দূরে দূরে থাকবেন না। আর কোরবানি পশু জবাই করার সময় আপনারা অনেকে হালকা জবাই করার পরে মানে এভাবে জাতা দেয় যেন তাড়াতাড়ি তার জান বের হয়ে যায়, এটা ঠিক নয়। আপনি এইভাবে পোষাইবেন, কাটবেন, গলাটাকে কাটবেন, কাটতে কাটতে যেন একেবারে কান পর্যন্ত চলে আসে বা কানের নিচ পর্যন্ত চলে যায়, তখন অটোমেটিকভাবে দেখবেন তার জবাই সুন্দরভাবে হয়ে গেছে, রক্তগুলো বাইরে বের হয়ে যাবে। রক্তনালী একটা আছে, রক্তনালী কাটলেই অটোমেটিকভাবে কোরবানি পশু জবাই হয়ে যাবে, আর গুঁতো দেওয়া লাগবে না। গুঁতো দিলে প্রাণীটা অনেক কষ্ট পায়, সীমাহীন কষ্ট পায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন।